বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, সবাইকে আসসালামু আলাইকুম। AliMiner Hub YouTube channel তরফ থেকে সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, MarinaProtocol আপনারা অনেকে মাইনিং করতেছেন, অনেকে মাইনিং করতেছেন না। সো ম্যারিনা প্রোটোকলের একটু আগে আপডেটটা আসলো। কি আসে আপডেট? ম্যারিনা প্রোটোকলের update, we are preparing KYC. তারা KYC তৈরি করতেছে, মানে কেওয়াইসির জন্য তারা তৈরি হচ্ছে। KYC will be organized in several phases, and after the initial KYC step, the TGE, আচ্ছা, KYC will be organized in several phases. কতগুলো ফেজের মাধ্যমে কেওয়াইসিটা সম্পন্ন হবে। কীরকম? মানে ওই যে আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি, ন্যাশনাল আইডি কার্ড, তারপরে আপনার সেলফি, অ্যাজ ইউজুয়াল আপনার আরও কিছু হয়তোবা ডক্স দিতে হতে পারে, যেটা তারা চাবে সেটা দিতেই হবে। এর জন্য বলছে সেভারাল ফেজেস, মানে কয়েকটা পর্যায়ে, কয়েকটা ফেজ মিলে হবে। So and after the initial KYC step, KYC যে step, and after the initial KYC step, initial KYC স্টেপের পরে, মানে KYC হয়ে যাওয়ার পরে, the TGE token generation event of the Surf token. Surf token আমরা যে মাইনিংটা করতেছি ম্যারিনা প্রোটোকলের সার্ফ টোকেনের যে TGE total generation event, মানে কতগুলো টোকেন আমরা উইথড্র করতে পারবো, কি না কি আনুষঙ্গিক কতগুলো টোকেন আসবে, কতগুলো টোকেন তারা আপনারা বলে সরি, তারা আপনার ভাইরাল করবে এক্সচেঞ্জগুলোতে, কতগুলো টোকেন তারা বার্ন করবে, everything details of the tokenomics. So the utility token of the Marina Protocol will be launched, মানে তখনই তারপরে KYC হওয়ার পরপরই সেটা লঞ্চড হবে। The main utility of the Surf token is NFT minting to produce Bay tokens. মানে আপনারা যে আমরা ওই যে ABCD, আমি তো এতে আটকে গেছি, এ আর পাই নাই, যার জন্য আমি বাকি সবগুলো পেয়েছি ম্যারিনা প্রোটোকলের, কিন্তু আপনার এ আর পাই নাই। আচ্ছা, যাই হোক, সেটাই শোনা মূল the main utility of the Surf token, সেটা সার্ফ যে টোকেনটা আপনারা NFT, যারা NFT মিন্ট করেছেন, আলফাবেট এনএফটি, আলফাবেট এনএফটির আলফাবেটের মধ্যে আমি এটাই পাইনি, বাকি সবগুলোই পেয়েছিলাম। সো সেই আলফাবেট এনএফটিগুলো আপনার কী হবে, বে টোকেন্সে প্রডিউস হবে, তৈরি হবে। The governance tokens of the Marina Protocol. এই বে টোকেনটা হচ্ছে ম্যারিনা প্রোটোকলের গভর্নেন্স টোকেন্স, মানে এটা হচ্ছে তাদের আপনার মূল যে টোকেন সেটাই বে টোকেন্সটা, আপনার মানে যেটা হচ্ছে তাদের নেটিভ টোকেন বলতে পারেন, one kind of, it is one kind of না, নেটিভ টোকেন। এই বে টোকেনটা হচ্ছে তাদের নেটিভ টোকেন। তারপরে হচ্ছে গিয়ে of course after the TGE, টিজিইর পর টোকেন জেনারেশন ইভেন্টের পর surfers will be able to freely transfer tokens through point to token conversion. আপনার টিজেইর পরে, এই TGE token generation ইভেন্টের পরে সার্ফার্স মানে আমরা যারা মাইনিং করতেছি will be able, আমরা সমর্থ হব কি ফ্রিলি ট্রান্সফার, ফ্রিলি আমরা ট্রান্সফার করতে সমর্থ হব tokens through to point, মানে টোকেন্স থ্রু টু পয়েন্ট।
To token conversion, মানে টোকেন থ্রো টু পয়েন্টের মধ্যে দিয়ে আমরা টোকেন কনভার্সেশনে মূল টোকেনটা কী করতে পারবো, আমরা সেটাকে কনভার্ট করে নিতে পারবো, এটা ফ্রিলি পারবো। সো তার মানে আপনারা এখন যে পয়েন্ট যেগুলো আপনারা আর্ন করতেছেন সেগুলো হচ্ছে time points, surfer point, Marina প্রোটোকলের Surf points, এটা কিন্তু মাথায় রাখতে হবে। সেটা কিন্তু টোকেন ভাইবেন না, কয়েন ভাইবেন না, এটা কিন্তু আপনার কয়েন না, আপনি যেটা ইনকাম করতেছেন। তারপরে হচ্ছে গিয়ে for the initial step of KYC, initial step of KYC, it will be good. আপনার ইনিশিয়াল স্টেপ যদি আপনার কেওয়াইসির জন্য যদি আপনি ধাপ নিতে চান, তাহলে it will be good to create, এটা আপনার জন্য খুবই ভালো হবে। Create, it is good to create, কি ক্রিয়েট করতে বলতেছে আপনাকে, কি তৈরি করতে বলতেছে, টুইটার অ্যান্ড Telegram অ্যাকাউন্টস। মানে তার মানে হচ্ছে গিয়ে কেওয়াইসির জন্য টুইটার এবং Telegram অ্যাকাউন্টস আপনার থাকতে হবেই সম্মানিত ভিউয়ার্স, এটাই হচ্ছে মূল ইস্যু। জাস্ট এটার জন্য এতগুলো বকবক করলাম, পুরো জিনিসটাই ঘটনাগুলোই তুলে ধরলাম। Love then plus invite 5 friends to joins too, এবং লাভ দিয়ে মানে লাভ মানে কি জাম্প না, মানে হার্ট দিয়ে, হার্ট, সো হার্ট দিয়ে আপনি কি করেন, পাঁচজনকে ইনভাইট করেন ম্যারিনা প্রোটোকলের। সো ম্যারিনা প্রোটোকলটা যদি আমরা ওপেন করি এই মুহূর্তে সম্মানিত ভিউয়ার্স, এটা ওপেন হচ্ছে। যারা জয়েন করেননি তারা জয়েন হতে পারেন এখনই। জয়েন হয়ে প্রতিদিন আপনারা এখান থেকে টোকেন কালেক্ট করতে পারবেন ডাবল, যদি ডেলি কুইজটা দিতে পারেন। এখান থেকে 10টা ভিডিও পাবেন, 10টা ভিডিও দেখবেন এবং এখান থেকে সেই ভিডিওগুলো পয়েন্ট আকারে এখানে জমা হবে, টিকিট আকারে এখানে জমা হবে, এগুলো কালেক্ট করে নেবেন সাথে সাথে। এই হচ্ছে টাস্ক, আর কিছু না। আর প্রতি 24 ঘন্টা অন্তর অন্তরে সেটাকে মাইনিংটাকে অন করবেন, ব্যাস শেষ। সময় দিবস, আপনার আর কোনো কাজ নেই। এই হচ্ছে ম্যারিনা প্রোটোকলের কাজ। That's enough for you. So আপনার এটা হচ্ছে ড্যাশবোর্ড, হোম, ফাইন্ড, প্রোফাইল সব কিছু এখানে আপনারা খুঁজে পাবেন, দেখে নিন। এখান থেকে আপনারা যদি ওয়ালেটে যান, এই ওয়ালেটটা প্রেস করলে এখান থেকে আপনি আপনার টোটাল কতটুকু পয়েন্ট আছে, কারেন্ট পয়েন্ট এখানে লেখা আছে কিন্তু পি সার্ফ পয়েন্ট, দেখেছেন? এবং কতটুকু আপনার পি বে, এই যে বে টোকেন হচ্ছে তাদের ম্যারিনা প্রোটোকলের মূল গভর্নেন্স টোকেন্স, মানে হচ্ছে গিয়ে তাদের আপনার নেটিভ টোকেন বে। সো এই হচ্ছে গিয়ে পি বে, পি এবং পি সার্ফের মধ্যে ডিফারেন্ট। পি সার্ফটা হচ্ছে পয়েন্ট আর পি বে এটা হচ্ছে পয়েন্ট, এটা পরবর্তীতে আমি বে টোকেনে রূপান্তরিত হয়ে যাবে এই পয়েন্টটা সমাধি ভিউয়ার্স। সো আপনার এই 10টা ভিডিও দেখলে কিন্তু, এই 10টা ভিডিও দেখলে কিন্তু আপনি এই টোকেন এবং পি সার্ফ পি বে কয়েন আপনারা দুটোই পাবেন। সো এই তো ম্যারিনা প্রোটোকলের আপডেট দিলাম, যেটা আপডেট প্রয়োজন ছিল। আর প্রোফাইলে গেলে আপনারা যদি প্রোফাইলে যান, এখান থেকে তাদের এক্স টুইটারটা পাবেন, এই প্রোফাইলে গেলে XTwitter পাবেন, ওয়েবসাইট পাবেন, Telegram পাবেন। এটা তাদের ওয়েবসাইট, এটা তাদের Telegram। এখানে অ্যাপ ইনফরমেশন আছে আর এভরিথিং। যদি আপনার কিছু প্রয়োজন হয় আপনি এখান থেকে চেঞ্জও করে নিতে পারবেন। এটা ড্যাশবোর্ডে গেলে, ড্যাশবোর্ডে যদি যান, এখান থেকে টোটাল আপনার লিডার বোর্ড থেকে শুরু করে এভরিথিংস আপনি এখানে দেখতে পারবেন। আর এটা তো হোমই। সো এই সম্মানিত ভিউয়ার্স, যারা এখনও জয়েন করেননি, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি কি করব, এখানে আপনার এটা হচ্ছে কি আপনার রেফারেল লিঙ্ক, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব। সরাসরি এটা যদি শেয়ারে দিই, শেয়ার your nickname, সেটা শেয়ার হয়ে যাবে ম্যারিনা প্রোটোকলের। সো এটা কপি করে দিলে, শেয়ার করে দিলে আপনার কি হবে, এটা শেয়ার হয়ে যাবে। আর দ্বিতীয়ত, যদি প্রতিটা ফ্রি মাইনিং প্রজেক্ট নিয়ে যেসব প্রজেক্ট নিয়ে আপনি কাজ করতেছেন তার যদি আপডেট ইনফরমেশন পেতে ইচ্ছুক হন, তাহলে আপনার মূল দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে মাইনার অ্যাকাউন্টে অবশ্যই Telegram গ্রুপ আমার অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপ, এই দুইটা গ্রুপে আপনারা কী করবেন, জয়েন হয়ে থাকবেন। টোটাল আপডেট ইনফরমেশন আপনারা কী পাবেন, ইনস্ট্যান্ট 5 মিনিটসের মধ্যে পেয়ে যাবেন। এবং আরও অনেক কিছু নিত্য নতুন যত সকল আপডেট আপকামিং ফ্রি মাইনিং প্রজেক্টগুলো আপনারা আমার Telegram গ্রুপে আসলেই পাবেন। পিন মেসেজে অজস্র গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় টিপ দেওয়া আছে, টিপস থেকে শুরু করে আপনার কন্ট্যাক্ট অ্যাড্রেসও দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে দেখে জয়েনও হয়ে নিতে পারবেন। সবগুলো প্রজেক্টই হচ্ছে ভ্যালুয়েবল প্রজেক্ট, কন্ট্যাক্ট অ্যাড্রেসও পাবেন, আরও অনেক কিছুই পাবেন। সো পিন মেসেজটা ফলো করেন। সো এই ছিল সম্মানিত ভিউয়ার্স আপনার ম্যারিনা প্রোটোকলের লাস্ট অ্যান্ড লেটেস্ট আপডেট। যারা এখনও জয়েন করেন নাই, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিচ্ছি, সেই লিঙ্কটা ধরে আপনারা এখনই জয়েন করে নিন। সবাইকে অনেক ধন্যবাদ, সবাইকে আসসালামু আলাইকুম।